মানুষকে কখনো বিশ্বাস করবেন না। গত কয়েকদিন আগে বিবিসির একটা রিপোর্ট দেখছিলাম, সেখানে দশটা হিংস্র প্রাণীর কথা উল্লেখ করেছিলেন। তার দুই নম্বরে ছিল মানুষ। পৃথিবীতে যত হিংস্র প্রাণীর হামলায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তার দুই নম্বরে হচ্ছে মানুষের নাম। আসলেই তো তাই। আপনি দেখুন তো, পৃথিবীতে যত মানুষ কষ্ট পেয়েছে সেগুলো কি কোনো অপর মানুষের কাছ থেকে কষ্ট পেয়েছে? কখনোই নয়। আপনি দেখবেন যে তার প্রিয় মানুষটাই তাকে দুনিয়াতে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে, তার প্রিয় মানুষটাই তাকে দুনিয়াতে সবচাইতে বেশি অত্যাচার করেছে এবং তার প্রিয় মানুষটাই তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। যে মানুষগুলো তার অনেক প্রিয় ছিল, যে মানুষগুলো তার অনেক কাছের ছিল। আপনি একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পৃথিবীতে প্রত্যেকটা দেশে এত আগ্নেয়াস্ত্র, এত পারমাণবিক বোমা, এত আর্মি, এর পিছনে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষকে ক্ষতিগ্রস্ত করা। এখানে অনেক ব্যাখ্যা থাকতে পারে। কেউ বলবেন যে না, নিজের দেশের সার্বভৌমত্ব সীমানা রক্ষা করার জন্য এগুলো করা হয়, কিন্তু দিন শেষে মানুষের ক্ষতি করার জন্যই তো তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তার মানে কি অপরজন খারাপ, তার খারাপ দেখে আমিও নিজেকে প্রস্তুত করছি যাতে করে সেগুলো মোকাবেলা করতে পারি। আর আমি কার মোকাবেলা করছি? আমি তো সে মানুষেরই মোকাবেলা করছি। তার মানে দিন শেষে মানুষই মানুষের বড় শত্রু। এই যে বর্তমান সময়ে রাসেল ভাইপার, তারপরে কুকুর, তারপরে বাঘ, তারপরে সিংহ, এগুলো আমাদের কোনো ক্ষতি করতে পারবে না যদি না আমরা আমাদের ক্ষতি করি। আর আমরা বলতে আমরা আমাদের প্রিয় মানুষের ক্ষতি করে থাকি অথবা প্রিয় মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। তাই পৃথিবীর মানুষকে অত্যাধিক ভালোবাসবেন না, এই পৃথিবীর মানুষকে অতিরিক্ত বিশ্বাস করবেন না। হ্যাঁ, বিশ্বাস না করলে চলবে না, তাই বিশ্বাস করতে হবে, কিন্তু সেই বিশ্বাসের মাত্রাটা যেন অতিরিক্ত না হয়ে যায়। মাত্রা অতিক্রম যদি করে তাহলে কিন্তু আপনি বিপদেই পড়বেন দিন শেষে। সেই মানুষটা যত কাছের মানুষই হোক না কেন আর সেই মানুষটা যত প্রিয় মানুষই হোক না কেন, কখনোই লিমিট ক্রস করবেন না।